Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অল্পের জন্য রক্ষা পেল বহু মানুষ। শনিবার দুপুরে hariharpara থানার বারুইপাড়া হাট সংলগ্ন এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর দুর্ঘটনা। টোটো গাড়িকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ইট বোঝাই একটি ট্রাক্টর সোজা গিয়ে ঢুকে পড়ে ব্যস্ততম হাটের মাঝে, গুড়িয়ে দেয় দুটি দোকান, একটি ফলের অপরটি মিষ্টির। দোকান মালিকের নাম সালাম শেখ ও জামাল শেখ। স্থানীয় সূত্রে জানা যায়, নিশ্চিন্তপুরের দিক থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল ট্রাক্টরটি। বারুইপাড়া হাটের কাছে আচমকা একটি টোটো রাস্তা অতিক্রম করতে যায়। সংঘর্ষ এড়াতে গিয়ে চালক ট্রাক্টরের ওপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। মুহূর্তের মধ্যেই বিশাল ট্রাক্টরটি হুড়মুড়িয়ে ঢুকে পড়ে দোকানের মধ্যে।
আমি Berhampore থেকে আসছি, আর ইটের গাড়ি ওখান দিয়ে উঠছে, ওই দিক থেকে আসছে, দিয়ে গাড়ি ওই সাইডে ভরেছিল, ওই মিষ্টির দোকানের সাইড করে ভরতে যাচ্ছিল, আর আমি এখান দিয়ে তাহলে সাইড করে বাড়াচ্ছি, আর এসে আবার ঘুরে আমি।
তুমি কথা বললে বিপদে পড়ে যাবা, পুরো দোষ তোমার। ও ডাহিনে যায়নি, বাঁয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তোমার বাম হচ্ছে ওই সাইড, তুমি চলে আছো, তুমি কেন ডানছো ঘোরালে?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.